gang switch আগে চিনুন পরে কিনুন।
মানে gang switch আগে চিনতে হবে, অরিজিনাল ডুপ্লিকেট আছে
আগে চিনতে হবে, আসল নকল চিনতে হবে, তারপরে কিনতে হবে।
ভাই। এই যে এটা তো চকচক করতেছে, এটাই অরিজিনাল।
না, আপনি বুঝলেন কিভাবে এটা অরিজিনাল?
তাহলে
অরিজিনাল যদি চিনতে হয় তাহলে সেক্ষেত্রে এই যে দেখেন, এই যে কেসিং, এই যে বডি, এই যে সুইচ, এই যে দেখেন সুইচের যে তিনটা যে পার্ট থাকে, আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের দেখাই দিই।
ক্যাচিং, হ্যাঁ হ্যাঁ,
এই যে পার্ট গুলো খুলে নেবেন, এই যে দেখেন কেসিং বডি, এটার কোনো মূল্য নাই।
আচ্ছা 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 আচ্ছা, ভিডিও শেয়ার দেন ভিউয়ার্স, লাইভ ভিডিওটা শেয়ার দেন।
অন অফ হয় হচ্ছে এই যে এটার কারণে। এই যে দেখেন এটার ভিতরে কি আছে, এই যে কন্টাক্ট গুলা কপার কিনা, এই যে দেখেন এই কন্টাক্ট গুলা কপার কিনা, বুশটা কপার কিনা, এটা আপনারা দেখে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, এই
এই যে দেখেন এই বুশ এবং কন্টাক্ট, এই দুটা জিনিস কপার কিনা, কপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা কপার, এই ভিতরে এটা পিতলের।
এই যে পিতলে দেখেন, এই যে একটা ম্যাগনেট দিয়ে আমি টেস্ট করে দিচ্ছি, এই যে দেখেন এটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা অরিজিনাল। তাহলে কি এটা অরিজিনাল?
হ্যাঁ, না সবগুলোর পিতল থাকে না।
সবগুলোর কি পিতল থাকে না?
এই যে দেখেন, এই যে দেখেন আমি আরেকটা gang switch আমি খুলে নিচ্ছি।
দেখি আমাদেরকে দেখান তো একটু। দেখেন, এই দেখেন ভিউয়ার্স, ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, আপনারা gang switch কিনতে গিয়ে ঠকবেন না।
এই যে দেখেন, এই যে দেখেন এটা একটা gang switch.
আচ্ছা ওকে,
তাহলে এইভাবে যদি দেখে শুনে কিনতে পারে তাহলে আপনাকে ঠকবেন না।
এই দেখেন এটার ভিতরে হলো দেখেন প্লাস্টিক সম্পূর্ণ। আমি একটু ক্লোজ দিয়ে দেখাই, এই দেখেন সম্পূর্ণ প্লাস্টিক, আর এটা কিন্তু দেখেন সম্পূর্ণ কপার। তো এই জায়গায় হলো মূলত দেখার বিষয়।
আসলে ভাই gang switch অনেকে ক্রয় করে, কিন্তু ভিতরে জানে না সে যে গ্যাং সুইচটা লাগাচ্ছে আসল না নকল।
রাইট
তো সেজন্য আমরা মনে করি যদি অরিজিনাল অথেন্টিক কপার কন্টাক্ট হয়, 16 অ্যাম্পিয়ার হয়, সেটা যে কোনো কোম্পানির হোক না কেন, এটাই ভালো হবে
রাইট। তো আপনারা যারা এখান থেকে নিতে যাচ্ছেন বিশ্বস্ততার সাথে নিতে পারবেন, দিতে পারবেন তো?
ইনশাল্লাহ।
ওকে, তো ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন।